যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আমি একটা কোরআন নাযিল করলাম, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো ত্রুটি নাই। দুনিয়ার লেখকেরা কত বই লেখে, কিন্তু শুরুর পৃষ্ঠায় লেখা দেয়, মানুষ মাত্রই ত্রুটি হয়, কোন ত্রুটি দৃষ্টিগোচর হলে আমাদেরকে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করে নিব। কিন্তু আল্লাহ তাআলা যে কোরআনটা নাজিল করলেন, এই কোরআনের শুরুতেই আল্লাহ তাআলা বইলা দিলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য হেদায়েতের মাধ্যম হিসেবে যে কোরআনকে দুনিয়ার জমিনে নাজিল করেছি, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই। এই জন্য ভাইরা আমার, এই কোরআনটা হচ্ছে হেদায়েতের একটা মাধ্যম। এই কোরআন যারা মোহাব্বত করবে, এই কোরআন যারা তেলাওয়াত করবে, এই কোরআন যারা ধারণ করবে, এই কোরআন অনুযায়ী যারা আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে এই কোরআনের বরকতে হেদায়েত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কোন গোলাম যদি কোরআন তেলাওয়াত করে, ওই কোরআনের উপরে আমল করে, কোরআন মুখস্থ করে, ওই কোরআন অনুযায়ী নিজের জীবন চালায়, কোরআনকে ভালোবাসে, মহব্বত করে, তাহলে ওই কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা তার ওই গোলামটারে হেদায়েতের মালা গলায় ঝুলায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর একজন বিখ্যাত বুজুর্গ ছিল, তার নাম হলো হযরত বিশরে হাফি।
হাফি অর্থ হলো খালিফা। হযরতে বিশরে হাফি শেষ জীবন এমন ছিল যেই জীবনে তিনি জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই, এই কারণে তাকে হাফি বলা হতো, বিশরে হাফি। হযরতে বিশরে হাফি অত্যন্ত জাঁকজমকপূর্ণ জীবন যাপন করছেন, অনেক টাকার মালিক ছিলেন, সুন্দর সুন্দর জামা গায়ে দিয়ে তিনি ঘোরাফেরা করতেন, আল্লাহ তাআলার ইবাদত করতেন না, মনে যা চায় তাই করতেন। আল্লাহর হুকুম গুলো তিনি মান্য করে চলতেন না। এই হযরতে বিশরে হাফি তার জীবনের একটা সময় এমন হয়ে গেল যে আল্লাহ তাআলা তাকে হেদায়েত নসিব করে তার গলার মধ্যে হেদায়েতের মালা পরাইয়া ওই বিশরে হাফিকে আল্লাহর ওলি বানায়া দিছেন। সুবহানাল্লাহ। ঘটনাটা হইল বাবা, হযরতে বিশরে হাফি রহমতুল্লাহি আলাইহি একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। রাস্তার মধ্যে তিনি একটা কাগজের টুকরা দেখতে পাইলেন, যেই কাগজের টুকরার মধ্যে আল্লাহ তাআলার নাম সম্বলিত বিসমিল্লাহ লেখা ছিল। হযরতে বিশরে হাফি ভাবলেন, এই আল্লাহর নাম লেখা বিশিষ্ট একটা কাগজ, এই কাগজের উপর দিয়া মানুষগুলা জুতা দিয়া পাড়া দিয়া পাড়া দিয়া হাইটা হাইটা চলতেছে, গাড়ির চাকায় এই কাগজের টুকরাটা পিষ্ট হইতেছে। এই কাগজের মধ্যে দুনিয়ার আর কোনো কিছু নয়, আল্লাহ তাআলার নাম। এই নাম বিশিষ্ট কাগজের টুকরা অপমানিত হইতেছে, আল্লাহ তাআলাকে এহানত করা হইতেছে। এই কারণে হযরতে বিশরে হাফি ওই কাগজটাকে রাস্তা থেকে টুকাইয়া সুন্দর করে ওই কাগজটারে তিনি ঝাড়া দিয়া পরিষ্কার করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় গো বাবা, হযরতে বিশরে হাফি রহমতুল্লাহি তার কাছে যে টাকা ছিল ওই টাকা দিয়া তিনি এক বোতল পানি ক্রয় করলেন। ওই বোতলের পানি দিয়া তিনি আল্লাহ তাআলার লেখা নাম বিশিষ্ট কাগজটারে সুন্দর কইরা পরিষ্কার করলেন, ধুইলেন। এরপরে সেইটাকে যত্ন করে শুকাইয়া ওইটার মধ্যে একটা সুগন্ধি লাগাইয়া তিনি বড় যত্ন সহকারে তার ঘরের আলমারিতে রাইখা দিলেন। হযরতে বিশরে হাফি সারা দিনে এই আমলটা করে যখন রাতের বেলা তিনি ঘুমায় গেছেন, রাতের বেলা যখন বিশরে হাফি ঘুমায় গেছে, রাতের বেলা স্বপ্নে দেখতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশরে হাফিকে ডেকে ডেকে বলতেছে, ও বিশরে হাফি, তুমি আমি মালিকের নাম লেখা সংবলিত একটা কাগজকে যত যত্ন করেছ, যত মোহাব্বত করেছ, যত যত্ন আর মোহাব্বত করে সেইটাকে তুমি সংরক্ষণ করেছো, ও বিশরে হাফি, আমি আল্লাহ তাআলা তার চাইতে বেশি যত্ন করে তোমাকে আমি মালিকের ওলি বানায় দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম লেখা সম্বলিত একটা কাগজ শুধুমাত্র বিসমিল্লাহর কদর করার কারণে আল্লাহ ওলি বানায় দিতে পারে, ওই আল্লাহর নাজিলকৃত কোরআনকে যদি আমরা ফলো করি, তাহলে ওই আল্লাহ তাআলা কি আপনাকে আমাকে হেদায়েত দিতে পারবেন না? অবশ্যই পারবেন। এই জন্য আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি কোরআনকে নাযিল করেছি, যে কোরআন ত্রুটিহীন, এই কোরআনটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েতের মাধ্যম। এই জন্য বাবা, দারুত তাকওয়া মহিলা মাদ্রাসায় এই কোরআনের সবক দেওয়া হয়, কোরআন শেখানো হয়। এই কোরআন অনুযায়ী জীবনকে কেমনে চালাইতে হবে এইটা শেখানো হয়। এই জন্য বাবা গো, এই মাদ্রাসা গোলা হইল কোরআন শিক্ষার কারখানা। এই জমিন থেকে যেদিন এই মাদ্রাসা গোলা দূর হয়ে যাবে, সেই দিন কোরআন শিক্ষার যে ধারাবাহিকতা এইটাও বন্ধ হয়ে যাবে।